আস্তে আস্তে আস্তে।
বন্ধুরা, তোমাদের কাছে একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো যাই হোক, আগে তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো তোমরা তো জানোই, কিন্তু নতুন বন্ধুদের কাছে আমার একটু পরিচয়টা দিয়ে দিই।
হ্যাঁ দারুণ।
তো আমি চলে এসেছি মিনা মণ্ডল, ওয়েস্ট বেঙ্গলের হাওড়া শ্যামপুর থেকে। এই যে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা কি?
ওই তো সামনে।
তো এটা হচ্ছে একটা মৌমাছির চাক।
এখনো কি ভাঙতেছে?
না লাগিয়ে দিয়েছে, হয়তো লাগিয়ে
তো বন্ধুরা, এখানে আমি ভিডিও করতে এসেছিলাম আমাদের বাগানেই।
আবার সে পোকা উঠেছে উপরে,
তো একদিন দুপুরবেলা এসেছিলাম, তো এসে আমাদের একটা আম গাছে
পোকা সব আবার উপরে উঠে গেছে।
ওখানে এখন উঠবে।
এরকম মৌচাক দেখতে পেয়েছি। তারপরে এত বড় মৌচাক যে আমাদের বাড়ির কেউ তো এটা ভাঙতে
ওই তো নিচে, ওই তো ওই তো।
দারুণ সুন্দর গন্ধ, একদম পিওর,
পারেনি। তো এক দাদাভাইকে খবর দেওয়া হয়েছিল, উনি ভাঙেন মৌচাক।
হুম,
তো ওনাকে খবর দিতে আজকে দুপুরে এসেছিল, তো উনি ভেঙেছেন মৌচাকটা।
খুব সুন্দর। বাবা কত খানিটা। হ্যাঁ, আমি সেই যখনই বলছিলাম তখনই যদি উনিকে খবর দিত আর কি, তখনই মালটা পাওয়া যেত।
তো বন্ধুরা, মানে এত বড় হয়েছি, এই রকম দৃশ্য কিন্তু আমি আগে কোনোদিন নিজের চোখের সামনে থেকে দেখিনি, এই প্রথমবার।
হাত দিয়ে দেখো না গো, কেউ কামড়াবে না তোমাকে।
খুব মানে একদম এক্সাইটেড লাগছিল। আর কি দারুণ দেখতে, কত বড় হয়েছিল বন্ধুরা, তোমরা একবার দেখো খালি। তো জিনিসটা কত বড় আর খুব সুন্দর।
মোটামুটি খাওয়ার মতো বেরোবে তো, ওই হলে আমি খুশি।
তো এই দাদাভাইয়ের কিন্তু একটুকু ভয় নেই, উনি তো ভাঙেন। তো আমরা খুবই ভয় পাচ্ছিলাম। আর আমাদেরকে দেখতেই পাচ্ছ, আমরা প্রত্যেকেই গামছা মাথায় দিয়েছিলাম। আমাদের একটা ভয় ছিল যে লোকের মুখে মুখে আমরা শুনেছি যে নাকি মাথাতে আগে কামড়ায়, তো আমরা ওই জন্য প্রত্যেকেই মাথায় গামছা দিয়ে দূরে দূরে দাঁড়িয়েছিলাম।
আজকে বিক্রমকে প্রায় পঁচিশ দিন ধরে বলতেছি,
তো ওই দাদাভাই যখন এটা পেরে নিয়ে নিচে নেমে আসে, তারপরেই আমরা কাছে গিয়েছিলাম। আর দেখো মৌমাছিরা কেমন মৌয়ের গন্ধে চারদিকে ছুটাছুটি করছে, বালতির সামনেও চলে এসেছে। আর কি
শালা আমার সামনে
এইরকম আমি জীবনে দেখিনি, এই প্রথমবার।
দারুণভাবে দেখো দাদাভাই নিগড়ে মানে মধুটাকে বার করছে।
আমি কোনোদিনও দেখিনি এত বড় হয়েছে।
তো এরকম দৃশ্য আমি সত্যিই কোনো দিন দেখিনি।
খেয়ে নেয়নি, বাচ্চা দিয়ে খেতে দিয়েছে, বাচ্চা বড় হয়ে গেছে তো।
তোমরা যদি দেখে থাকো বন্ধুরা, অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
এসে যখন প্রথম দেখছিলাম তখনই যদি মানে
তো বন্ধুরা একটু দেরি হয়ে গেছে, দাদাভাই বলছিল যে একটু দেরি হয়ে গেছে, এটা যদি আরও আগে ভাঙা যেত তাহলে মানে অনেকটাই নাকি পাওয়া যেত মধু। তো যাই হোক, কম পাই আর যাই পাই পেয়েছি। এরকম পিওর মধু তো আমরা পাই না, দোকান থেকে কিনেই খেতে হয়।
ওই তো আমাকে বললো সানা আসে বসে, সেখানে যখন উঠছে বোঁ বোঁ করতেছে,
তো এরকম মানে একদম মানে পিওর মধু পাবো এটা ভাবতে পারিনি।
ওই আওয়াজ হয়ে আমরা পড়ে যাবো।
তো যাই হোক পেয়েছি। আর দাদাভাই কি সুন্দর মানে নিপুণভাবে কাজটা করেছে, তো খুব ভালো লাগছিল যে এইভাবে মধু সংগ্রহ করা যায়।
আর ওখানটা তো অসুবিধা জায়গাটা না,
তো আগে তো দেখিনি। তো আমি দাঁড়িয়ে দেখো তোমাদের দাদাভাই ক্যামেরা করেছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একভাবে দেখে যাচ্ছি।
এগুলো কি করবে?
আর সামনে যে দিদিভাই দাঁড়িয়ে আছে, আরও দু তিনজন ছিল, ওরাও দেখতে এসেছিলো।
আর নেই, নেই,
তার মধ্যে দেখো বন্ধুরা, মাঝে মাঝে ধোঁয়া উড়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো ধোঁয়াটা দেওয়া হয়েছিল কারণ মৌমাছিগুলো যাতে না কাছে বেশি আসে।
মাল আছে এইগুলোতে। ওই নিচেরটা, ওই ওইগুলো হ্যাঁ সবগুলো নিচেরটাতে
তো ধোঁয়াটা হচ্ছিল করেছিল এই কারণেই, ধোঁয়াতে ওদের মানে মৌমাছিগুলোর একটু প্রবলেম আছে, সেই জন্য ওরা কাছে তেমন আসতে পারেনি।
হাত ব্যথা হয়ে যায়। শক্ত তো
আর বন্ধুরা দেখো কীরকমভাবে মধুটা খালি বেরোচ্ছে, কতটা
হবে কিলো খানে কি কিলোর বেশি হবে, এইটাই এক
হ্যাঁ
সত্যি খুব আফসোস হচ্ছে, যদি আগে আরও ভাঙা যেত না তাহলে
কিলোর কাছাকাছি হয়েছে। এইটাই
মধু তো ওয়েটই জিনিস,
আরও অনেকটা মৌ মানে মধু পাওয়া যেত। তো দাদাভাই আমাদের আমাদেরকে বলছিল বারবার যে তোমরা আরও একটু আগে আমাকে খবর দিলে আরও মধু পাওয়া যেত।
আর হাতে বসছে ওই যেটা যে ওই চাকটা যখন ফেলাই ঝড়েনি তো
তোমার হাতে
তো কি করবো আর বলো।
পড়েনি তো? না।
বসছে একটা।
ও কামড়াবে।
তো যাই হোক বন্ধুরা, নিজের বাগানে নিজের গাছের মানে নিজেরই বলবো নি তো আর মৌচাকের মধু বলবো না তো আর কি বলবো।
হ্যাঁ গো,
তো এটাই আমি খুব খুশি, অল্প পাই আর যাই পাই। তো দাদাভাই বারবার করে বলছিল আগে খবর দিলে আরও অনেকটা পাওয়া যেত, কিন্তু যা পেয়েছি তাই ভালো, এটাই আমি বা কোথা থেকে পাই বলো, তাই না?
হবে কিলোখানে? কি কিলোর বেশি হবে হ্যাঁ, এক কিলোর কাছাকাছি হয়েছে।
তো যাই হোক, তো বন্ধুরা
এইটাই
মধু তো ওয়েটই জিনিস,
এরকম পিওর মধু কিনতে গেলে কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হয়, আর আমরা যেগুলো বাজার থেকে কিনে খাই সেগুলো তো একদম পিওর পাই না।
ওই যেটা এই এই চাপটা যখন ফেলায় ঝড়ে কিন্তু পড়ে তো
তো মানে না পয়সা দিয়েই আমরা আমার গাছের থেকে এই যে মধুটা পেয়েছি, তো এটা কম কিসের বলুন?
ও কামড়াবে না। হ্যাঁ গো,
এটা তো পেয়েছি, আমি তো দারুণ খুশি, আর আমার বাড়ির লোকেরাও খুব খুশি। তো যাই হোক, বাইরে মানে বাড়িতে সব ছেলেদেরকে রেখে এসেছি, ওদেরকে আনিনি ভয়ে।
বাপরে বাপ,
তো যা শ্রাবণ আসলে খুব খুশি হতো, খুব এনজয় করতো।
এইগুলো পুরো সিল করা থাকতো, যে যে মাল চাপগুলো বেঁধেছে ওগুলো পুরো সিল থাকতো।
তো বন্ধুরা এই দেখো, দেখতে পাচ্ছ এই চাকটা, এইটা থেকেও অনেকটা
বেশি দিন আগ কদিন আগে পারলে, ঠিক আছে।
এ তারও মারবো এসব আজকে।
মধু বেরোবে। দাদাভাই বলছিল যে এটা থেকে অনেকটা পড়বে, আর তোমরা দেখতেই
আর মরে কি হবে, সে
আহ
পাচ্ছ কিভাবে মধুটা বেরোচ্ছে।
সে অভিজ্ঞ মিস্ত্রি, ঠিক আছে, সব কিছুতেই বলবো আগে হয়নি।
তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা ভালোভাবে, তোমরা দেখো কিভাবে দাদাভাই দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বলে এই নিয়ে আমার সঙ্গে হয়, এমনি বলে কেন বলো।
কারণ তো দেখো বন্ধুরা কিভাবে বেরোচ্ছে মধুটা।
আ দেখো শুধু,
তো এরকম তো আমি আগে কোনোদিনও দেখিনি, খালি দাদাভাই নিগড়াচ্ছে, আমি দেখছি।
বললাম নি মাল মা এই যে জানলা বাজাই বলে অমাবস্যা পূর্ণিমা মধু হয়নি, আমি বলি ঠিক আছে তোমাকে হাজার টাকা দিয়ে দিচ্ছি, যা হবে আমার।
সত্যি অপূর্ব সুন্দর যে এরকম হয় আমি আগে কোনো দিনও দেখিনি।
পঁয়তাল্লিশ কিলো মাল পেয়ে এলাম।
এত ভালো লাগছিল না দেখে কি বলবো। দাদাভাই তো এগুলো করে দেখে
ওগুলো সব ভুল ধারণা, ঠিক
হারায় নাকি কি জানি জানি না,
মানে উনি মানে
তাহলে
এই বাবলা গাছে একটা
বলছিল, তো এইভাবে উনি নাকি আরও অনেক জায়গায় এভাবে ভেঙেছে, অনেক মধু বেরিয়েছিল।
এই যে এইগুলো সব খোল হয়ে গেছে তো, এইগুলো মাল থাকতো আর কি।
তো দাদাভাই খুব আফসোস করছিল, বলছিল যদি আরও আগে খবর দিতে আরও মধু পাওয়া যেত। আর এই দেখো বন্ধুরা, আর তোমাদের দাদাভাই আমাকে একটু দিচ্ছে যে খেয়ে দেখো কেমন লাগে।
দাঁড়া দাঁড়া, তোর মশাই
সত্যি দারুণ খেতে, অপূর্ব। আর এই যে ধোঁয়াটা দিয়েছে, ধোঁয়াটাও দিয়েছে, এত কষ্ট হচ্ছে, তবু কিন্তু
দাঁড়া
চা দুনো দিয়েছে আবার।
কষ্টের মধ্যে আমরা কিন্তু ওখান থেকে কেউ নড়িনি, ঠাঁইয়ে দাঁড়িয়েই কিন্তু আমরা উপভোগ করে যাচ্ছিলাম দৃশ্যটা।
না, খাও, জিভ দিয়ে খাও।
আর এই দেখো বন্ধুরা, চাক থেকে খালি তোমাদের দাদাভাই আমার হাতের উপর মানে ধরেছে, টপ টপ করে মধু পড়ছে, কি দারুণ লাগছে দেখতে, আর দারুণ খেতেও কিন্তু।
কেমন? হ্যাঁ, এই মধু যদি না ভালো হয় তাহলে কি কেমন দেখছি।
এরকম সত্যি এরকম মানে একদম চাক থেকে সরাসরি ভেঙে যে মধু খাবো এরকম কোনোদিনও আশা করিনি, সত্যি খুব ভালো লাগছিল আর খুব এনজয় করেছি।
হ্যাঁ, সব যদি আমরা শিখে না না বেশি দিন হয়নি।
আর এই দেখো তোমাদের দাদাভাই গামছাটাকে কেমন করে মাথায় নিয়েছে আর নিজেও ভেঙে খাচ্ছে, বলে একটু খেয়ে দেখি কেমন লাগে। তো বন্ধুরা দেখো দাদাভাই তারপর একটা ছাঁকুনি দিয়ে মধুটাকে ছেঁকে নিয়ে বালতিতে ছেঁকে নিয়েছিল, কারণ নানা রকম মানে পোকা মানে ওই যে মাছি টাছিগুলো ছিল ওর মধ্যে, তো ওটাকে ভালো করে ছেঁকে নিয়েছিল। তারপরে আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। যাই হোক বন্ধুরা, আমার তো এই দৃশ্যটা আমি প্রথম দেখলাম, খুব ভালো লেগেছে। তোমরা এরকম দৃশ্য দেখেছো কিনা জানি না, তবে তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই রইল। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো লেগে থাকলে একটা লাইক।